নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি শাকের তরকারি বানাবো, তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। এখানে আছে লোটে শাক, বরবটি, উচ্ছে, আলু, বেগুন। সব সবজিগুলো আমি কেটে ধুয়ে নেব। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটি বানাই। প্রথমে গরম তেলের মধ্যে উচ্ছেগুলো সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। উচ্ছে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে, উচ্ছে ভাজা তেলের মধ্যে আমি আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি বরবটি। বরবটিগুলো নেড়ে চেড়ে ভেজে নেব আলুর সঙ্গে। বরবটির সবুজ গন্ধটা চলে গেছে, এখন দিয়ে দিচ্ছি বেগুন কুচি। এখন সব সবজিগুলো ভেজে নিচ্ছি একসঙ্গে। দেখুন, সব সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, চেরা কাঁচা লঙ্কা, তেজপাতা। পাঁচ ফোড়ন থেকে ভাজা ভাজা সুগন্ধ ছড়াচ্ছে। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলা যেন না পুড়ে যায় এজন্য সামান্য জল দিয়ে দেব।
এখন সম্পূর্ণ মশলা কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে, টমেটোগুলোও গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দেওয়ার পর 2 মিনিট নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা শাক। শাকের সঙ্গে মশলাটা আমি মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য চিনি। দেখুন, শাক থেকে কিন্তু অনেক জল বেরিয়েছে, শাকটা পুরো মজে গেছে। এই শাকে আর জল দিতে হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। মিক্স করে নিচ্ছি। এভাবেই কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছে। নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। শাকটা পুরো শুকনো শুকনো করে নিয়েছি। এখন হালকা আঁচে শাকের জলটা কিন্তু ভালোভাবে মেরে নিতে হবে।
কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ভালোভাবে মিক্স করে নামিয়ে নেব। শাক তরকারি কমপ্লিট। এই হলো শাক তরকারির ফাইনাল ভিউ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। এই রেসিপিটি গরম ভাতে খেতে অসাধারণ লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।